শুনছি এক সপ্তাহ পর পর নাকি নখ কাটতে হয়। এ বন্ধু, ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ ভালো। কি হয়েছে?
কোন দিক যাচ্ছিস?
বাজারে যাই। কে কি হয়েছে?
না দেখলাম মেলা দিন খোঁজ।
আমার মেয়ে সাথে বন্ধু আছে আমার সেক্রেটারি বসলাম কেন?
এ কি এ তোমার কি হয়? সেক্রেটারি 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 কি সিগারেট ফিগারেট রোজা রমজান মাস
ওই যাই সিগারেট না না হয়ে যায়।
সুবিধা একটা করছো বন্ধ তুমি
ও- ওই নাই।
হবে কোন কিনলে তো তুমি তো বন্ধ আগে ঘুষ টুস খাওয়ার নেই।
আরে আমি আমি কি ঘুষ খাই না? আমি তো সুদ খাই। সুদ খা কি আমার কোনো ই নাকি? আর সুদ সুদ হাদিসই আছে যে খাওয়া যাবে।
হ্যাঁ তা ঘুষের সুদ কি আলাদা নেই?
তো আমি যে আমি কি সুদ খাই না যে এই এই- এই এই এইভাবে পকেট ঠাক করে দিই, ওরা ঠাক দিয়ে যায়, ওটা সুন্নাত,
হ্যাঁ ও হ্যাঁ আমরা শুনছি নাকি শুনলাম ই তা আমি ওই যে পশ্চিম
ওটা সুন্নাত। তুমি যে ঘুষ খাও, তুমি যে ঘুষ খাও, এটা কি আহামরি ভালো কিছু না?
না এসব কোনো বিষয় না, আমরা একসাথে ঘুষ খাবো, সমস্যা নাই।
হুম। ওটা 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 হাদিসে আছে কোনো?
তাই ওই যে
তা তুমি যে যে সুদ খাও, ওটা কি হাদিসে কোনো জায়গায় লেখা আছে না? কোন জায়গায় কোন জায়গায় আছে?
আছে
কোন হাদিসে আছে?
জাল হাদিস আছে।
হ্যাঁ মিয়া, হাদিস তৈরি করো তুমি জানো হাদিস। হাদিস নিয়ে কু- কি কি- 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 কি কয় রে, বাংলা করতে না ও করতে না। যাই হোক, আমরা সবাই একই আছে, সমস্যা নাই, ওটা নিয়ে কোনো টেনশনের দরকার নাই।
আচ্ছা তা আমি শোনো
হ্যাঁ মিয়া, বসো না, তোমার কই দিলে তোমার সাথে বাংলা জামাই সাথী হাতে নিয়ে।
শোনো তা আমি পশ্চিম পাড়া আছে না, ওই উজ্জ্বলের যে দশ বিঘে জমি ওই আমি কিনতেছি।
হুম হুম হুম। এই তুই কি করে রোজা রমজান মাসে?
আমি দশ বিঘে জমি কিনতেছি।
তোর দ্বারা তো জমি যাতে আমি কিনে শান্তি পেলাম না, ওই জমির দশ লাখ টাকা ঠিক করছি আমি।
হ্যাঁ, জানে না, খালি খালি বাদ দি খাবে।
আসলে আমি জানি আর পারবো না। তোর জমি কোনো জমি কিনে আমি শান্তি পাই না। প্রত্যেকটা জায়গায় তুই কই যে আমি সুদ খাই, আরে আমি না সুদ খাই, তা সবাই কি কয়ে বেড়াতে হবে যে আমি সুদ খাই? তুই তো ঘুষ খাস সবাই জানে। আর তুই যে- আমি আমি তো করছি যে আমি খাই, তো জানি, তুই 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 কয়ে বেড়াস সবাই।
তা তুমি খাও তারা জানে না, এত তুললা কেন? আমিও তো বুড়ো হয়েছি, আমি তো এরকম তুললাই না।
রোজা রমজান মাস, রোজা রমজান বাজারে প্রতি গেলে সুদটা হয়ে যায়, কি আর বললে।
হয় আমাকে জিজ্ঞাসা করছে তুমি রোজা, কিন্তু আসলে তো তুমি রোজা নাই, ভন্ড, বাড়ি বসে ভাত খাও।
এই আমি সেহরি খাইছি নয়টার সময়। আর
নয়টার সময় তো সেহেরি খাই, ভন্ডর বিটা ভন্ড।
সত্যি কথা কই ফেলেছি রে। ওই যে হাদিসে লেখা আছে যে জানলে গমের তুই সামনে খাতে পারবা।
এই জন্য তুমি ফজরের আগে না খাই, তুমি ফজরের পরে নয়টার সময় খাবা।
তুমি যে বেলা বারোটায় খাও তা তো ভিতরে জানে না, আমি আগের দিন খেয়ে গেছি এসে তোমারে দেখছি বারোটার সময় তুমি এই যে এই সিঁড়ি করে বসে ভাত খাচ্ছ, সেটা তো তো কোনো দোষ না।
হয় ফিরেই ফেলাম, আমি টেবিলে বসে বসে। এ কি কথা না?
এই যে কথা সত্যি কথা বাড়াই গেল। এই যে তো আলো, এই এই যে যে আলম ভাই, আলম ভাই সব খোঁজ নেয়। প্রতিবার এলাকার একজন মাতুব্বার মানুষ, কিন্তু সব খোঁজ নেয়।
আরে আলো,
এলাকায় সব খোঁজ আমার রাখা লাগে এই আলম ভাই, কারণ কার বউ চলে গেল, কার বউ কার দ্বারা কদিন।
এ দাঁড়া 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 দাঁড়া, তোমার আবার দাঁড়াও করছি ভাই, তুই তো আমার বন্ধুই, তোর তোর তো চরিত্র সমস্যা।
আরে শোন শোন, এরা কোষ না, এই এলাকার মান্যগণ্য ব্যক্তি, খোঁজ খবর নিতে হয় যে কার
ও তোর তো এলাকার কেউ জানে না, তুমি মান্যগণ্য ব্যক্তি।
দিলে তো আবার হয় না।
হ্যাঁ কেউ নাই কেউ নাই কেউ নাই।
বাইরে গেলে অপমানটা করলে ঘরের মধ্যে করলে, বাইরে করলে কি ইজ্জত যেত? আরে আমি না, আমাকে সবাই মাতুব্বার হিসেবে মানে, কিছু করি আর না করি।
কিটা মানে তোর মাতুব্বার হিসেবে?
তুই না না মানে তুই তো খালি জমি কিনে বেড়াস, আমার বাস দিয়ে বেড়াস। একটু জমি কন্ট্যাক্ট করে আসি আমি দুই লাখ টাকা, তুই সেটা ওই যে পশ্চিম পাড়া ওই
কোন জায়গায় কোন জায়গা? ওটা দুই লাখ টাকা, ওটা আট লাখ টাকা, দশ বিঘে তুমি আট লাখ টাকা, তুই দুই লাখ টাকা কোথায় ভাই? তোমার ঘুরে ঘুরে বাড়ি দেবে না বাস দিয়ে।
না আমার ওই ওই ফাঁসের জমি, ফাঁসের জমি, ফাঁসের চার কাঠা, ফাঁসের চার কাঠা আমার কইছে তোমার কাছে বেচবো, তারপরে ওই তোমার তোমার নামে দিলে।
তাই ক। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাঁসির টাকাটাতে আমি কিনলাম দুদিন আগে।
আর তোর গুছিটা দেখে তুই তো শর্টটা দেখেছিস, ও জমি তোর কোনোদিন তোর বরকত হবে না।
তা তুই না বলে কি ওই জমি তুই কিনছিস?
আমি কন্ট্যাক্ট করছিলাম, আমি কিনি নাই, আমি কিনি নাই, কন্ট্যাক্ট করছিলাম।
তা তুই না বলে কিনছিস?
চশমা জোড়া পরিবর্তন করতে হবে, আড়াই লাখ টাকার চশমা
আড়াই লাখ টাকা, আড়াইশো টাকা তাই ক।
জানলা কি বলবো, জোড়া করতে তো কষ্ট হয়ে যাচ্ছে তোমার।
বলছি আমি জানি না।
তাই শুনছেন না কিছু? না আমি আবার কিছু, আমি আবার আপনার সাথে না করেন।
না আমি কিছু শুনি নাই। আরে সোরে সোর
এই যে যে গ্লাসটা, এই গ্লাসটা ফাইবারের তৈরি, দিয়া স্টিল দিয়ে বানানো।
ভাই বা
আমি কিছু তুমি।
দাঁড়া, এটা কি কাঁচ নাকি স্টিল? ক, এটা কাঁচ না স্টিল?
না
তো গিলাস আবার স্টিল দা বানানি এখন ফিল দে।
দোকানদার কলও তো তাই আর কি। আমার চশমা দেখতো ঘুষ খারাপ হয়, চশমা দিয়ে তোর দ্বারা থাকবে না, আমার অপমান হচ্ছে এখানে।
হয় কাঁচ স্টিল দে বানানি।
যাই হোক, জমি যাতে ঠিকঠাক করলি ওই করিস, আমার কইস আমি একটু কিনবা কিন্তু।
তোরা কি কব, তুই তো ঘুষ খাইস, আমিও ঘুষ খাই মানলাম, কিন্তু তুই তো আমার চেয়ে বড় ঘুষ খোর।
আরে আমি তো সুদ খাই, আমি সুদ খাই না, আমি আমি এরকম পকেটটা খাই যে এমনি ভাগ করবো না, পকেটে দেবো।
তাহলে কি খাই?
আমি নিজেতে দিনে রোজা রমজান মাস ভালো হয়ে গেছে, সুন্নাত একবারে ডাহা সুন্নাত লেখা আছে, জাওলা দিচ্ছি, বর্ণিত আছে যে সুদ হাত দিয়ে নেওয়া যাবে না রমজান মাসে পকেটের ভিতরে
হ্যাঁ হয় শুন না, তাই তো হয় শুন না। তুই আমার বন্ধুত্ব বঞ্চিত করলাম তোরে, যা সর,
বাড়ি বাড়ি ডাহাই না মন করলে কাজটা ভালো হলো নাকি?
এখন তো সইতে মায়ের দেখ খাবি নি।
হ্যাঁ লুঙ্গি ছাড় ধরা লাগবে না, ছাতি দিয়েছি, ছাতি আড়াই হাজার টাকা ছাতি।
আমার বন্ধু না ও এ আড়াই আড়াই পয়সার টাকা, ছাগলের বিটা ছাগল।
শাম আমারে মারাত্মক ভাবে অপমান করলো, মানে যে অপমানের কোনো সীমা নাই। বাড়ি ফিরে ডাহাই আমার অপমান করছে।
জি জি
এবারে এর একটা প্রতিশোধ নেওয়া লাগবে, কিন্তু বন্ধু মানুষ কিছু কর না, বিকেলে একসাথে মিশতে হবে না। তা এখন বাজারের দিক চল, বাজারের দিক যাই।
জি ওস্তাদ, আমার তো দুই দিনের ছুটি দাও।
হ্যাঁ হ্যাঁ, ছুটিতে কোন যাবি তুই?
ওই যে আমার মা একটু অসুস্থ,
মানুষ তো জোরে গেলি তাতে যা, তো ছুটি যা,
ওদিকে গেলাম তো।
আমি বাজারের দিক যাই। বন্ধু তুই যে কালকে অপমানটা করলে অপমানটা ভালো।
বন্ধু
আসসালামু আলাইকুম
এ কিটা বন্ধু?
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এ আবার কিসের মাতুব্বার? এর মাতুব্বার হিসেবে মানে কিটা?
তুই অপমান করতে বাদ ছিল না, সব প্রত্যেকটা জায়গায়।
ভালো আছেন মাতবর সাহেব?
তোর মাতুব্বার মানে কিটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি বিষয়?
এই যে আপনার এই মাসের বেতনটা।
আহ হ্যাঁ চুপ, অত কথা বেশ না, দেখতেছি যে একজন মাতুব্বরের সাথে কথা বলছে, অত কথা বলছে
বলি আজ সুদিরটা আমি বেতন দে। তুমি তোমার মাতুব্বার মানে কিটা?
তাও কেন মাত্র মানে কি? তাহলে আমি মানি।
আমার ইজ্জত না, আমি শালা সব মিশাই দিল তোর সাথে।
আহ তাই মাসে কত বেতন?
দাও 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 দাও, পকেট করে পাঁচ।
কত কত?
পাঁচ কি করে দিলি তো পাঁচ হাজার টাকা।
কথা কইস না, মাসি দেখলি সমস্যা। এই সে সুন্নতি তরিকায় ঠাউর নিলাম এরকম সে তুই তো তুই তো ওপরে টেবিলের তল দিয়ে এই ফেলে ঘুষ নেই, আমি তো ঘুষ নাই, আমি দেখছি সুন্নতি তরিকা নিছে।
হয় সুন্নাতি তরিকা। এই ফিল্ড এই ফিল্ড দেখে ঘুষ নাই।
কয়টা
আবার হাত দাও, আবার হাত দাও, এটা হয়
আদিল আদিল তো আমার রোজা নষ্ট হয়ে যাবে না, আমার রোজা রয়েছে,
হয় তুমি হাত দিয়ে তুমি সকালে তো তোরা দেড় প্লেট ভাত খেতে দেখলাম।
এই দুইজন দুই টাল বন্ধু, দুইজন ঘুষ খায়।
আমি খাই না।
কি করলে তুই, কি করলি?
স্যার আমার থু আমার মসে
মায়ের আবার যা ছোট লোক কোথাকার।
ধর মিয়া, খালি অপমান করে
ঘুষ খোর।
আর তোর জন্য সর, তোর সাথে আর আমি কথাই কব না, বঞ্চিত করছিলাম তাও মিশছি আর না তোর সাথে কথা কব না, যা ফাউল মিয়া কোনো
সুন্নতি তরিকা টাকা নিলাম তাও দোষ, মানে এখানে আর হয় না, আমার ইমান জমান সব এখানে শেষ হয়ে গেল। মিয়া বাড়ি যাই।
না বাজার দিতে। এ বন্ধু
এ কি আইছে?
ওখানে যাস?
ইফতারি করতি?
ও তো চল যাই একসাথে ইফতার করে আসি।
তোর মতন ঘুষখোরের সাথে ইফতারি করতে যাবো?
কে আমার সাথে গেলে কি হয়েছে? তুই তো বড় ঘুষখোর, তোর সাথে গেলে আবার আমার গুনাহ না হয়।
আচ্ছা চল, আচ্ছা চল, তুই বন্ধু মানুষ করছিস তা চল
তাই চল যাই।
আয়। ঘুষখোরের সাথে যাচ্ছি ইফতারি করতে, আসতিছে আবার। এই মাতুব্বার আমি না মাতুব্বার তুই, সাথে তোর মাথায় কা? এ বন্ধু আয়। মানে এইসব ইয়ে দুদিনে ছুটিতে যা ভুলে গেছে সবকিছু।
আসতেছে বন্ধু, একটু স্যান্ডেলটা পরে আসি, আমার আবার কোটি কোটি টাকা স্যান্ডেল আছে তো কোনটা পরবো বুঝি না।
আয় চাপা মারা জায়গা হয় না আমাদের, এসে ঘুষ চাপা মারে না।
কিছু করছিস নে?
তোর সাথে ইফতারি করতে গেলে ইফতারি হবে কিনা হেনে চিন্তা করতেছি আমি।
এই দেখ স্যান্ডেল, কোটি টাকা স্যান্ডেল, এই দেখ রাবার রাবার।
ওই যে তোমার আসো, তোমার সাথে আজকে ইফতারি করছি কবুল হবে না, না আল্লাহ তাআলা ভালো হয়ে যাবে।
ওর সাথে ইফতার করলে গুনাহ না হয়।
সারাটা দিন রোজা রয়েছে, কিছু বলি
না আমি তো কই না বন্ধু মানুষ, চল মানুষের একসাথে যাই।
তোর সাথে যাচ্ছি, রোজা আমার নষ্ট হয়ে যাবে না।
কি করলি তুই?
না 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 ওরম না, মানে রোজা ওকে না, মানে তাই কইছি আমি।
ও তাই চল, আমার গুনাহ না হয়।
বন্ধু মানে আমি তুমি কি রে লোক বন্ধু?
বন্ধু
হ্যাঁ ওই আমাকে মসজিদে যাচ্ছি ইফতারি করতে, আজকে স্পেশাল ভাবে ইফতারি আছে।
তো চলো।
এখন মনে কর যে ইফতারিটা আমি দিচ্ছি না ইফতারি।
কে এসে স্পেশাল আবার কেন? ও এই ব্যাপার।
হুম
তা আমি তো শুনলাম তোমার বউ নাকি চলে গেছে এক সপ্তাহ আগে,
মাত্র এক সপ্তাহ, বেশি দিন না।
এক বিটার সাথে নাকি খালি
গেছে হলো যায় সাত দিন ছিল মাত্র, সাত দিন না সাত দিন আট দিন।
মাত্র সাত দিনে কি কি হয়েছে বিটার সাথে আল্লাহ জানে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
না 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 ইফতার ইফতারি আমার বোর্ডার আন দিছে, চল তুই বন্ধু।
আমিও সব ইফতারিতে যাবো না। তোমার বউ আনছে, তোমার বউ আবার আইছে।
আরে
আস্তাগফিরুল্লাহ বন্ধু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ আরে ও আমার কোনো বিষয় না, গেছে সাত দিনই তো ছিল, আট দিন তো ছিল না, ওই একদিন তো কম ছিল।
তুই কি কইলি সব? দেখি যাই দেখি যায়।
হ্যাঁ জায়েজ আছে।
তা কোন কোন হাদিস দেখি?
জাল হাদিসে চার নাম্বার পরে বা দশ নাম্বার লাইনে লেখা আছে ক্লিয়ার, যদি বউ চলে যায় সাত দিন ধরে থাইয়ে বসে তাও সেই ইফতারি করা যায়।
ও তাই চল যাই।
চল সুদ করে আবার হাদিস ছাড়ে।
কি বলি বন্ধু তুই?
না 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 আমি তেমন কিছু কই না, আমার একটা বছর বন্ধু কইছে সুদ করে আবার হাদিস কয়, তুই তো সুদ খাস না, তুই তো ওই যে ওই যে সালামি নিস, চল তোর হাদিয়া নিস।
ও না,
আর আমি যে দাঁড়া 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 আমি যে আমি যে তিন দিন আগে দিলাম না যে হাদিয়া, এই রমজানের হাদিয়া, চল চল চল।
হয় হয় চল বন্ধু। ও হয় বুঝছি।